আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন একটা জিন্স প্যান্টের ভিডিও নিয়ে। আজকে হোয়াইট লেগ কিছু প্যান্ট দেখাবো, পাঁচটা কালার, মোট পাঁচটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু আপনার জোস জোস কালার থাকবে, সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার কিন্তু জোস থাকবে। এই যে হোয়াইট লেগের ভিতরে সুন্দর একটা স্টিচ থাকবে কোমরটা, এই প্রত্যেকটা কাপড় কিন্তু স্টিচ থাকবে, টেনেও ছিঁড়তে পারবেন না হোয়াইট লেগের ভিতরে। আর এখানে দেখেন লেগটা আপনার প্রত্যেকটা প্যান্টও কিন্তু শেপটা খুব সুন্দর একটা শেপ থাকবে। আর সাইজ দিব আমরা অ্যাভেলেবেল সাইজ দিব, সাইজ জন্য কোনো প্রবলেম নাই। এটা হোয়াইটের ভিতরে কালার। আর এই যে কালারটা দেখা দিচ্ছে, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু প্যান্ট খুব সুন্দর থাকবে, ফুল স্টিচ থাকবে, ফুল স্টিচ, আপনি কিন্তু টেনে ছিঁড়তে পারবেন না। পরে কালারটা দেখে জিন্স কালারের ভিতরে, এই যে জিন্স কালারের ভিতরে পরে কালারটা। আর আপনাদের সামনে নিচের লেগটা দেখায় দেন, নিচের লেগটা দেখেন কত সুন্দর লেগ। আর লং সাইজটা কিন্তু ফ্রি থাকবে, আর কোমরের সাইজটা অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোমরের সাইজ নিয়ে কোনো প্রবলেম নাই, সাইজ কিন্তু অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা কিন্তু আপনার এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু 100% গার্মেন্টস কোয়ালিটি থাকবে, 100% গার্মেন্টস কোয়ালিটি থাকবে আমাদের প্যান্ট। এই যে ডিএনকিউসি আপনি ব্র্যান্ডের এটা প্রত্যেকটা প্রোডাক্ট। আর প্রোডাক্টগুলো খুব নিয়ে আপনার ইউজ করে খুব আরাম পাবেন। এই যে হোয়াইট লেগের ভিতরে আবার নিয়ে আসলাম নতুন কিছু কালেকশন। হোয়াইট লেগের ভিতরে প্রত্যেকটা কালার কিন্তু আপনার খুব সুন্দর সুন্দর কালার থাকবে, আর কিন্তু 100% কোয়ালিটি ফুল থাকতে হবে আমাদের। এই যে আর এটা প্রাইস দিচ্ছি মাত্র কিন্তু সীমিত প্রাইস দিচ্ছি, প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা দিয়ে দিলাম আজকে। আজকের অফার কিন্তু মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছি আজকে হোয়াইট লেগ প্যান্টগুলো আপনাদেরকে। ভিডিও কিন্তু বেশি বড় করবো না, খুব শর্টকাটে দিয়ে দিব। আর যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর পেনে আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন হোয়াইট লেগের আজকের প্যান্টগুলো। আর আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের অপোজিটে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।